আর এই কোরআন সকলের জন্য সহজ। দেখুন, তোতলা মানুষ, আপনারা কি করেন? এই যে কথা বলতে গিয়ে বাজিয়া যায়, তোতলা তোতলা মানুষে যদি লাগাই দিতে পারেন, কথাই কইতে পারবে না, হা করে থাকবে, প্রত্যেক কথায় বাঁধবে। কিন্তু এই তোতলাকে কোরআন পড়তে দেন, তোতলা প্রত্যেক ভাষায় প্রতি জায়গায় তার কথা বেঁধে যাবে। কিন্তু কোরআন যখন পড়া শুরু করে দেবে, আল্লাহ পাক তোতলার জন্য কোরআন তেলাওয়াত সহজ করে দিয়েছে। পরীক্ষা করে দেখেন, পরীক্ষা করে দেখেন, সূরা পড়তে গিয়ে কোনো জায়গায় বাঁধবে না, বাঁধবে বাঁধবে না। মানুষের উচ্চারণে বিভিন্ন রকমের উচ্চারণে বেকায়দা আছে সব জায়গায়, বাংলাদেশেও আছে, আরব দেশেও আছে। আরব দেশে, সৌদি আরবে সা, আলিফ বা তা সা, সায়ের উচ্চারণ করে তারা তা দিয়ে, কাসিরকে তারা বলে কাতির, কুল এটাকে তারা বলে গুল। আমি তোমাকে বলতে চাই, এটার আরবি হলো আকুলুলাক, আমি তোমাকে বলতে চাই, তারা বলে আগুন লাক। আমাদের লোকেরা শুনলে মনে করবে কোন জায়গায় আগুন লাগাইতে কয় বুঝি। কাপের উচ্চারণ তাদের সঠিক হয় না। মিশরে জিমের উচ্চারণ হয় না, তারা জিমকে গ দিয়ে উচ্চারণ করে। তারা যেমন অজারাতুল খারেজিয়া মানে পররাষ্ট্র মন্ত্রণালয়, আরবিতে বলা হয় অজারাতুল খারেজিয়া। যেহেতু তারা জিম গ দিয়ে উচ্চারণ করে সেই জন্য তারা বলে অজারাতুল খারগিয়া। মসজিদকে বলে মাসগিদ, হাজিকে বলে হাগি। এগুলো আমার কানে শোনা, বাস্তব কথা বলছি। গেল আরব দেশ, এবার বাংলাদেশে আসেন। রংপুরে অনেকে র উচ্চারণ করতে না পারে কয় অংপুর, বলে কিনা? ভাষাতত্ত্ববিদরা বলেছেন প্রতি পাঁচ মাইল অন্তর ভাষার সুর এবং উচ্চারণের পদ্ধতি বিকৃত হয়ে যায়, প্রতি পাঁচ মাইল অন্তর। আমরা সবাই বাংলাদেশে, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ, আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশ। আমার দেশের নাম কি? মহব্বতের সাথে বলেন, আমার প্রিয় বাংলাদেশ। এই বাংলাদেশের এক এক জেলার বাংলা, যদিও বাংলায় আমরা কথা বলি, এক এক জেলার বাংলা এক এক রকম, ঠিক কিনা? সিলেটের বাংলা একরকম, চট্টগ্রামের বাংলা আর এক রকম, নোয়াখালীর একরকম, বরিশালের আর এক রকম। সৈয়দ মুজতবা আলী নাম করা একজন লেখক, ঔপন্যাসিক, সাহিত্যিক, তিনি লিখেছেন বাংলা ভাষার জন্ম হয়েছে শান্তিপুরে নদিয়ায়, এর মৃত্যু হয়েছে চট্টগ্রামে, কুলখানি হয়েছে নোয়াখালীতে, চল্লিশা হয়েছে সিলেটে।
ভাষার বারোটা বাজা শেষ। উচ্চারণের এত বেশ কম। এবার দেখেন, আমাদের দেশ একসময় ব্রিটিশ শাসন করতো, ঠিক না? ব্রিটিশরা আমাদের দেশ যখন শাসন করতে আসলো, দুইশো বছর তারা এখানে ছিল, ওরাও বাংলা শিখেছিল। সেই বাংলা কি কোনো পদের বাংলা? তারা বলতো আমি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করিবে। আমি আপনাদেরকে হাসাতে চাই না, একটা মূল লক্ষ্যে নিয়ে যেতে চাই। এবার দেখুন, যেই মিশরি জিমের উচ্চারণ করতে পারে না, জিমকে বলে গ দিয়া, সে কিন্তু কোরআন পড়তে গেলে আউযুবিল্লাহি মিনাশ শায়তানের রাগিম বলে না, শয়তানের রাজিম বলে। যে সৌদি আরবিয়ান বড় কাফকে গ দিয়া উচ্চারণ করে, কুলকে বলে গুল, সে কুল হু আল্লাহকে কখনো গুল হু আল্লাহ পড়ে না। একজন ব্রিটিশ নাগরিক মুসলমান যে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করিবে বলে, সেই লোকটি যখন কোরআন পড়ে তখন ইয়া কানা বুডু ও ইয়া কানা স্ঠাইন এরকম বলে না। তার অর্থ কি? এর অর্থ হলো আল্লাহর কোরআনের মুজিজা, তোমার জিহ্বায় যত আড়ষ্টতা থাকুক, উচ্চারণের ভিতরে যত সমস্যা থাকুক না কেন, কোরআন যখন পড়বে আল্লাহ পাক সকলের জিহ্বার জন্য উচ্চারণ করতে আল্লাহ সহজ করে দিবে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর। কোরআন মুখস্থ করার জন্য আর কোরআন বোঝার জন্য আমি আল্লাহ বান্দাদের জন্য সহজ করে দিয়েছি। আল্লাহ সহজ করে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের কিছু সংখ্যক মুসলমান তারা বলেন কোরআন বোঝা আমাদের পাবলিকের কাম না, কোরআন বোঝে আলেমেরা, কাজী মুরব্বীরা কি কয় তাই শোনো, কোরআন আমরা বুঝবো না, আমরা আলেম না। এক শ্রেণীর লোকেরা বলে। রংপুরে এরকমের কথা শোনা যায় না। প্রিয় ভাই সব, কোরআন আলেমদের আর আমাদের জন্য নয়। এই কথাটি শয়তানের ওয়াসওয়াসা। কারণ আমার আল্লাহ এমন নন যে তার পক্ষ থেকে তিনি একখানা কিতাব দিবেন বিশ্ববাসীকে, আর তা শুধু পড়বে মৌলবীরা মৌলানারা, সাধারণ মানুষেরা বুঝবে না। তাহলে আল্লাহ ইনসাফ কি করে করবেন? এ কোরআন তো বেদ নয়। হিন্দু ধর্মে আছে বেদ শুধু ব্রাহ্মণদের জন্যে। নিম্ন শ্রেণীর হিন্দুরা বেদ স্পর্শ করলে চোদ্দ গোষ্ঠী নরকে যাবে। কোরআনের ব্যাপারে এরকম কথা আছে নাকি? দাড়ি নাই, প্যান্ট শার্ট পরে, টাই পরে, এই জাতীয় লোকেরা কোরআন ধরলে চোদ্দ গোষ্ঠী হাবিয়া দোজখে যাবে, আছে এরকম কথা? না।
এই কথা মারাত্মক শয়তানের ওয়াসওয়াসা যে কোরআন শুধু আলেমদের জন্য, আমরা বুঝবো না, মুরব্বীরা কি কয় তাই শোনো। মুরব্বীরা যা কইল সেই কথা যে সঠিক তা বোঝার জন্যই কোরআন জানা দরকার। কথা ঠিক কিনা বলেন? আমি যা বলতেছি এই কথাগুলি হক কিনা তা বোঝার জন্য কোরআন বোঝা দরকার। আমার ভুল তো তিনিই ধরতে পারবেন যদি ভুল করে বসি। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমি যদি তেলাওয়াতে, হাদিসে, আলোচনায় কোথাও কোরআন এবং হাদিস সম্পর্কিত ভুল করে বসি, বুঝবে যারা কোরআন হাদিস জানে তারাই, ঠিক কিনা? এক সময় এই দেশে আমি যেখানে যাই সেইখানে একশো চুয়াল্লিশ ধারা, আর পত্রিকাগুলি লিখত, পত্রিকাগুলি লিখত কোরআনের নামে উনিও তাফসিরের নামে কোরআনের অপব্যাখ্যা করেন। আমি তখন বলেছি, তোমরা যারা বলো অপব্যাখ্যা করি, তোমরা কি ব্যাখ্যা বোঝো? ব্যাখ্যা বুঝলে না অপব্যাখ্যার কথা বলা যায়, ঠিক কিনা কোন? একটা বিল্ডিং এর প্ল্যানে যদি ভুল হয়, একজন পানের দোকানদার এসে যদি বলে, ইঞ্জিনিয়ার সাহেব কি একটা প্ল্যান বানাইছেন, এটা কোনো প্ল্যান হইল? এর না পিটায় নাস্তা করা যায়? কন আপনারা? আরে বাবা, তুমি পানের খিলি বানাও, তুমি কি করে বুঝো ইঞ্জিনিয়ারের প্ল্যানে ভুল করছে কোথায়? তুমি বামপন্থী আন্দোলন করো, তুমি কোরআন বানান করে কেমনে তাও জানো না, কোরআনের অর্থ কি তাও জানো না, কোরআনটা লেখে কেমনে আরবিতে তাও জানো না, তুমি অপব্যাখ্যা বোঝো কেমনে? এই সব কথা বলে কোরআন থেকে মানুষকে সরাবার চেষ্টা করা হয়েছে। আজও চলছে, আজও চলছে যে কোরআন আমাদের বোঝার কাজ না, মৌলানারা বুঝবে। বলেন নাউজুবিল্লাহ। কোরআন বোঝা সহজ না কঠিন? আপনার জবাব দেওয়ার দরকার নাই। চলেন কোরআনের মালিকের কাছে যাই। কোরআনের মালিককে তারে জিজ্ঞেস করি, আল্লাহ তোমার কোরআন বোঝা কঠিন না সহজ? আবারও তো জবাব আপনি দিলেন। এবার দেখেন আল্লাহ জবাব দিচ্ছেন। আপনারা এই জাতীয় প্রশ্ন করতে পারেন, সেই জন্য সোয়ালে মুকাদ্দারের জবাব আল্লাহ নিজে দিয়ে রাখছেন চোদ্দশো বছর আগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর। কোরআন বোঝার জন্য আর মুখস্থ করার জন্য আমি আল্লাহ আমার বান্দার কাছে সহজ করে দিয়েছি।
আল্লাহ বলছেন সহজ, আর আমরা বলি কঠিন। এতে কি সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ হবে কিনা বলেন? সেই জন্য হেদায়েতের জন্য কোন মুরব্বীর কোনো প্রয়োজন নাই। হেদায়েতের জন্য প্রয়োজন কোরআন। হেদায়েতের জন্য প্রয়োজন কি? কোরআন আর হাদিস। রাসূলুল্লাহ বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, দুটি জিনিস আমি তোমাদের জন্য রেখে গেলাম, একটার নাম কোরআন আর একটার নাম হাদিস। আমি সেই কোরআন থেকেই আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই পৃথিবীতে সব থেকে মানুষের জন্য বেশি জরুরি কি? আমি যদি এই প্রশ্ন করি তাহলে সেই প্রশ্নের জবাব আপনারা কি দিবেন? কেউ বলবেন ভাত, কেউ বলবেন কাপড়, কেউ বলবেন গণতন্ত্র, যার যার খুশি মতো বলবেন, ঠিক কিনা? কিন্তু এই পৃথিবীর মানুষের জন্য সব থেকে বেশি প্রয়োজন যে জিনিসটি, তার নাম হলো রিসালাত। তার নাম বলেন জোরে, মানে নবী। সবচাইতে প্রয়োজন কি? নবী। আমাদের স্রষ্টাকে এরকম বললে হবে না। আমার আওয়াজ যত জোরে লোকেরা শুনতে পাচ্ছেন, সকলে বলুন, মানুষের স্রষ্টাকে? এই মানুষগুলি কি হলে শান্তিতে থাকতে পারবে তা বলে দিতে সক্ষম কে? জোরে বলুন। সেই আল্লাহ পাক আমাদের চলার পথের দিশা দিবেন, কিন্তু তিনি মানুষের সঙ্গে ডাইরেক্ট কথা বলেন না, তিনি কথা বলেন জিবরাইলের মারফতে। সেই জন্য সূরা আন-নাহলে আল্লাহ পাক বলেন, ওয়ালাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইরুন ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আল্লাহ পাক বলেন, সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আমার, যেখানে রয়েছে অসংখ্য বাঁকা পথ, অসংখ্য বাঁকা পথের মাঝে সোজা রাস্তা বলে দেব আমি। তার মানে হলো এই আয়াতের মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষগুলির জন্য নবী পাঠাবেন তার ইঙ্গিত দিয়েছেন। আলহামদুলিল্লাহ। অসংখ্য বাঁকা পথ যেখানে, সেখানে সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ পাকের। বাঁকা পথ হলো মানুষের তৈরি করা আইনগুলি হলো, বলেন সবাই, বাঁকা পথ। আর আল্লাহ যেটা দেখিয়েছেন এটা হলো সোজা পথ।
যারা জ্যামিতি পড়েছেন তারা জানেন জ্যামিতির একটি সূত্র হচ্ছে জ্যামিতির একটি সূত্র হচ্ছে এক বিন্দু থেকে আর এক বিন্দু পর্যন্ত সরল রেখা হয় কয়টা? বলেন সবাই, একটা। যদি একটার চাইতে বেশি রেখা টানা হয় তাহলে প্রথম বিন্দু থেকে শেষ বিন্দু পর্যন্ত সোজা অবস্থায় যাওয়া যাবে? বলেন যাবে? দ্বিতীয় বিন্দু পর্যন্ত সোজা অবস্থায় কিয়ামতের বসে যাইতে পারবে না। যত রেখা বেশি টানবে তত বেশি ব্যাকা হবে, ঠিক কিনা? এজন্য আমাদের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত একটা বিন্দু, আর সৃষ্টি মানুষ আর একটা বিন্দু। সৃষ্টি যদি স্রষ্টার কাছে যেতে চায়, একটা সরল রেখা আল্লাহ টেনে দিয়েছেন, সেই সরল রেখার নাম হলো ইসলাম। সরল রেখার নাম কি? এই ইসলামের পথ দেখাবার জন্য আল্লাহ পাক নবী পাঠাইছেন, অসংখ্য নবী। সুবহানাল্লাহ বলেন। নবী ইলেকশন করে নবী বানানো যায় না, ইলেকশন করে এমপি বানানো যায়, মন্ত্রী বানানো যায়, প্রেসিডেন্ট বানানো যায়, মেম্বার চেয়ারম্যান বানানো যায়, ইলেকশন করে নবী বানানো যায় না। নবী হয় সিলেকশনে। কে সিলেকশন করেন বলেন? কে সিলেকশন করেন? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এসেছেন সমস্ত নবীদেরকে সিলেক্ট করেছেন কে? আল্লাহ পাক। এই নবীদের নবীরাই আমাদের নেতা এবং তারাই আমাদেরকে পথ দেখিয়েছেন। মনে রাখতে হবে, নবীরা মাসুম, নবীরা বেগুনাহ, নবীরা কোনো গুনাহ করেন না, কোনো ভুল করেন না। বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক তিনটা জিনিস দিয়েছেন। কয়টা জিনিস? তিনটা। এক নম্বরে হলো ওহী, লক্ষ্য করতেছেন? এক নম্বরে ওহী, দুই নম্বরে উন্নত মানের চরিত্র, আর তিন নম্বরে মুজিজা। ওহী ছাড়া নবী হওয়া যায় না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষের কাছে যত কথা বলেছেন কোরআনের নামে, আল্লাহ পাক বলেছেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ইউহা। নফসের প্রবৃত্তিকে অনুসরণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলেন নাই। আমার নবী যা বলেন, আমি যা বলি তাই কোরআনের নামে তিনি বলেন। সুবহানাল্লাহ। কাজে এই কোরআনে যত কথা আছে সব কথা কার? বলেন সব কথা কার? আল্লাহ পাক আরো গ্যারান্টি দিচ্ছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল। আল্লাহ পাক বলেন, আমার নবী যদি নিজের থেকে কোনো কথা যদি বানায়া আমার নামে যদি কোরআনে চালায় দিতেন, আমি আমার নবীর কণ্ঠনালীকে কেটে ফেলে দিতাম, তার ডান হাত চেপে ধরতাম আর কণ্ঠনালীকে কেটে ফেলে দিতাম। সুবহানাল্লাহ। জোরে সোরে জিকির করেন লা ইলাহা। কথা বলে কেন? সমস্যা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে করেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাই সব, আলোচনার মাঝখানে একটু কথা বলে নেই। আপনারা একটা সাইডে প্রচন্ড ভিড়ে কথা বলছেন, কথা না বলে হাতের ইশারায় কাজ করুন। আপনার কথায় লক্ষ জনতার শোনায় ব্যাঘাত ঘটছে, গুনাহ হবে। কথা বলবেনই না। আল্লাহ পাক তৌফিক দিন, বলেন আমিন। আর আরো একটা কথা বলি, থামেন, আর একটা কথা বলি, থামো ভাই, আর একটা কথা বলি। নিতান্ত পেশাব প্রাকৃতিক ডাক যদি না আসে, পেশাব পায়খানার প্রয়োজন যদি না হয়, মাহফিলের মাঝ থেকে হাঁটবেন, মুসলমানদের কষ্ট দেওয়া কবিরা গুনাহ। আপনারা সওয়াব কামাই করতে আসছেন না গুনাহ কামাই করতে আসছেন? আপনি যাবেন কই? চতুর্দিকে মানুষ, গোটা শহর মাহফিলের শহরে পরিণত হয়ে গেছে, যাবেন কোথায়? আপনার হাঁটা মানি মুসলমানদেরকে কষ্ট দেওয়া। পেশাব পায়খানার জরুরত ছাড়া কোন মুসলমান হেঁটে আরেকজন মুসলমানকে কষ্ট দিবেন না, গুনাহ হবে। নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাই সব, কোরআনে কারীম আল্লাহ পাক বলছেন, তিনি নবী পাঠাইছেন, আর এই নবীদেরকে তিনটা গুণ দিয়েছেন। একটা হলো ওহী, আর একটা হলো মুজিজা। সমস্ত নবীদেরকে আল্লাহ মুজিজা দিয়েছেন। মুজিজা হলো যে শক্তি সব থেকে প্রভাবশালী সেইটাকে দুর্বল করে দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ নবীদের হাতে দিয়েছেন। যেমন মুসা আলাইহিস সালামের জামানায় ছিল জাদুর প্রভাব। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক লাঠি দিলেন, লাঠিটা মাটিতে ফেলে দিলে কি হয়ে যেত? কি হয়ে যেত? ফেরাউনের জাদুকরদের তৈরি করা বাঘ সিংহ সবগুলো মুসা আলাইহিস সালামের লাঠি খেয়ে ফেলে দিল সাপ হইয়া। জাদুকরেরা বলল, আমরা যা যেটা দেখিয়েছি এর নাম জাদু, কিন্তু মুসা আলাইহিস সালাম যেটা দেখিয়েছেন এর নাম জাদু নয়, এ তো জাদু খেয়ে ফেলে দিয়েছে, কাজে এটা জাদু নয়, এটা জাদুর দাদা অথবা বাবা। হযরতে দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল, তিনি অস্ত্র তৈরি করতেন। লোহা দিয়ে অস্ত্র বানাবার সময় লোহা পোড়ানোর প্রয়োজন হতো না, হাত দিয়া লোহা ধরে চাপ দিতেন, লোহা গলে পানি হয়ে পড়ে গিয়ে যেমন অস্ত্র বানাতে চাতে চাইতেন অস্ত্র হয়ে যেত। হযরতে সুলাইমান তার মুজিজা ছিল, সকালবেলায় সিংহাসনের উপরে বসতেন, বিনা ইঞ্জিনে এক মাসের পথ অতিক্রম করে যেতেন, আবার সন্ধ্যাবেলায় আর এক মাসের পথ অতিক্রম করতেন। হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, জন্মান্ধের চোখের উপরে হাত বুলাতেন, চোখ ভালো হয়ে যেত। কুষ্ঠ ব্যাধিগ্রস্ত লোকের গায়ে হাত বুলাতেন, কুষ্ঠ ভালো হয়ে যেত। প্রিয় ভাইরা শোনেন, হযরতে মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করলেন, তিনি মারা গেছেন। তার লাঠি দিয়া তার উম্মতেরা আর একটা দিনের জন্য মুজিজা দেখাইতে পারে নাই। দাউদ আলাইহিস সালামের উম্মতেরা দাউদ আলাইহিস সালামের মতো লোহাকে আর পানি বানাতে পারে নাই। ঈসা আলাইহিস সালাম মারা যান নাই, আল্লাহ তাকে উঠায় নিয়েছেন। খ্রিস্টানেরা বলে জেসাস ক্রাইস্টকে ক্রুসিফাইড করা হয়েছে। আমরা এটা বিশ্বাস করি না, আমরা এটা বিশ্বাস করি না। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ কি করেছেন? উঠায় নিয়েছেন, তিনি মারা যাননি। ঈসা আলাইহিস সালাম তার মুজিজা হলো জন্মান্ধের উপরে হাত বুলাতেন, চোখ ভালো হয়ে যেত। কুষ্ঠ ব্যাধিগ্রস্ত লোকের গায়ে হাত বুলাতেন, রোগ ভালো হয়ে যেত। ঈসা আলাইহিস সালাম আল্লাহ তারে উঠায় নিলেন। তার উম্মতের দাবিদার শত শত কোটি খ্রিস্টান আজ পৃথিবীতে আছে। কোন খ্রিস্টান কোন মানুষের চোখের উপরে হাত বুলাইয়া চোখ আর ভালো বানাইতে পারে নাই, হাত বুলাইয়া কষ্ট ভালো বানাতে পারে নাই। কিন্তু আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। রাসূলুল্লাহর জীবনে সাড়ে তিন হাজার মুজিজা সংগঠিত হয়েছিল। তার জীবনের সব থেকে বড় মুজিজার নাম হলো কোরআন শরীফ।